হঠাৎ করেই ইচ্ছা হলো বৃষ্টির ভিতরে ঘুরতে। যেই ভাবা তেমনি কাজ, বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে রেইনকোট পরে আমি আর আমার অফিস কলিগ মারুফ ভাই। উদ্দেশ্য ছিল পূর্বে খুঁজে না পাওয়া মুড়াপাড়া জমিদার বাড়ি। যেমন ইচ্ছা তেমনই কাজ, তাই তাড়াহুড়া করে হুট করেই রেইনকোটটা পরে দুজন বেরিয়ে পড়লাম মুড়াপাড়ার উদ্দেশ্যে। পথে যেতে যেতেই ঝিরিঝিরি বৃষ্টি, দু চোখ ভরে সবুজ দেখা, ভালোই লাগতেছিল প্রকৃতিক এই বৃষ্টি মাখানো রূপ দেখে। কতই না ভালো লাগে সবুজ দেখতে। যারা বেশ কিছুদিন যাবৎ সবুজ দেখেন না, হঠাৎ করে এরকম সবুজের ভেতরে আসলে মনটা আনন্দে উৎফুল্ল হয়ে যায়। দেখতে দেখতেই মনে হলো আমরা খুব কাছাকাছি চলে আসছি। যদিও আমরা লোকেশন ট্র্যাক করে দেখেছিলাম, আমরা যেখান থেকে বের হয়েছি সেখান থেকে প্রায় 20-25 কিলো দূরে অবস্থান করছে। যার জন্য আমরা বের হয়েছিলাম বিকাল 5:30টার দিকে। তো ধারণা করেছিলাম হয়তো বা 30-40 মিনিটের ভিতরে আমরা সেখানে পৌঁছাবো। যেতে যেতেই আমাদের চোখে পড়ল এই নদী উজাড় করে যারা নদীর প্রাকৃতিক সৌন্দর্যটাকে বিলীন করছে এরকম কিছু বালুদস্যুদের। আশা করছি প্রশাসন এগুলোর ব্যবস্থা নেবে, কেননা এগুলো করার ফলে ভাটিতে নদী ভাঙনে দেখা দেয় অনেক সময়। এই প্রাকৃতিক রূপ দেখতে দেখতেই আমরা এগিয়ে চলছি। পথিমধ্যেই বৃষ্টি কখনো থেমে যায়, আবারও শুরু হয়। এরই মধ্যে উঁচু নিচু পিচঢালা রাস্তার মোটর বাইক চালিয়ে আমরা চলছি জমিদার বাড়ি দেখতে। আগে জানিয়ে রাখছি সবার উদ্দেশ্যে, মুড়াপাড়ার জমিদার বাড়ি, যা বর্তমানে এখন Murapara College নামে পরিচিত, এটা বিস্তর ইতিহাস আমি যদিও এখনও জানি না, তবে আশা করছি আপনাদের দেখাতে পেরে কিছুটা হলেও আপনাদের মনে ঘোরার একটা প্রশান্তি, আগ্রহ এনে দিতে পারবো। এর মাঝে আমরা উঠে পড়লাম মুড়াপাড়া ব্রিজে।
ব্রিজটাও দেখতে অনেক সুন্দর, যার দরুন আমরা ব্রিজে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু ফটো সেশন করে নিলাম। এরপরে আবার উদ্দেশ্য মুড়াপাড়া জমিদার বাড়ি থেকে মুড়াপাড়া কলেজে। প্রকৃতি এরকম কত না চেঞ্জ হয়ে যায়, দেখতে দেখতে আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম মুড়াপাড়ার জমিদার বাড়ির সেই বিশাল মাঠে। দূর থেকে দেখা যাচ্ছিল এই জমিদার বাড়িটি। বৃষ্টি ভেজা মাখা যেন মলিন হয়ে যায়নি, এখনও সেই জৌলুস ধরে রেখেছে, চকচক করছিল। এর ডিজাইনগুলো মনে রাখার মতো। যারা ঢাকার আশেপাশে থাকেন তারা খুব সহজেই এখানে অল্প বাজেটেই অল্প সময় নিয়ে চলে আসতে পারেন। এটা আসলেই আসলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। পাশেই ছিল শান বাঁধানো ঘাট, যা এখনও পানিতে টইটুম্বুর। ঝিরিঝিরি বৃষ্টিতে যেন এই বাড়িটি সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। আশা করছি সবাই একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।